আসসালামুয়ালাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি। ইনস্ট্যান্ট হিজাবের বিশাল কালেকশন আপনারা তো জানেন, বাট নতুন কি কি আছে আমাদের কাছে অ্যাভেলেবল সেগুলো আজকে live এ দেখিয়ে দিব। তো সবাই live টা জয়েন করার সেই সাথে জানিয়ে দেন যে live সবকিছু ঠিকঠাক আছে কিনা। এবং আমরা আজকে একটা খুব সুন্দর hijab দেখাবো, দেখেন যেটা কিনা অনেক সুন্দর করে মেক করা হয়েছে। এবং এটা একটা গ্লাস মনে হতে পারে যে এটা দুই পার্ট, বাট এটা কিন্তু জাস্ট একটা পার্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এই যে দেখেন, জাস্ট একটা পার্টে খুব সুন্দর করে উপরের পার্টে, এবং এত সুন্দর ফিনিশিং, মেকিং, এভরিথিং। ওকে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ live টা জয়েন করার জন্য। আমরা শুরু করে দিচ্ছি আমাদের ঈদের কালেকশন দেখানো। আপনারা জানেন যে ঈদের প্রত্যেকটা দিন হচ্ছে আমাদের রমজানের প্রত্যেকটা দিন আমরা ঈদের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি শুরু করছি এটা ডাবল এক্সেল না, ডাবল এক্সেল দিয়ে, এবং এটার প্রাইস একেবারে রিজনেবল, একেবারে রিজনেবল। ওকে, তো মাত্র 990 টাকায় পেয়ে যাচ্ছি, একেবারে ফুল ফুল কাভারেজ দিয়ে। আমাদের ঈদের আবায়ার সাথে কিন্তু আপনারা এই হিজাবগুলো নিয়ে নিতে পারেন। এই যে তো আপনাদেরকে এগুলোর কালারগুলো দেখিয়ে দিই। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 990 টাকা। 990 টাকা, এত সুন্দর সুন্দর hijab. তো কালারগুলো প্রত্যেকটাই সুন্দর এবং ব্যাক পার্টেও কিন্তু স্টোনের কাজটা করা আছে। স্টোনটা দেখেন, স্টোনের কাজটা দেখেন, স্টোনগুলো কিন্তু সহজে পড়ে যায় না এবং লেসটা স্টোনের সাথে অ্যাটাচ করা আছে। এই দুইটা হচ্ছে জাস্ট ওপর দিয়ে এত সুন্দর করে এটার মেকানিজমটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে জাফরান সিল্কের মধ্যে করা হয়েছে। তো এটা হচ্ছে প্রাইস 990 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডাবল এক্সেল সাইজের মধ্যে ফুল কাভারেজ। ব্যাক পার্টের কাভারেজটা দেখেন, ব্যাক পার্টের কাভারেজটাও খুবই সুন্দর। এইটা হচ্ছে মভের মধ্যে, একটা লাইট পিঙ্ক, লাইট পিঙ্কের মধ্যে। তো প্রত্যেকটা আমি একটু দেখাই, এই যে লেসটা দেখেন, এত বেশি সুন্দর লেসটা দেখেন, মানে ঈদের একটা ধামাকা কালেকশন বাংলাদেশে মেক করা, প্রাউডলি মেড ইন বাংলাদেশ। যদি এটা বাইরে থেকে আসতো তাহলে এটার প্রাইস মিনিমাম 1500 থেকে 1600 হতো, ঠিক আছে, বাইরে থেকে যদি আসতো, কারণ বাইরে আনার একটা কস্ট থাকে। এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার, মানে এটা এত সুন্দর, এটা একটু পরে দেখাই আপনাদেরকে। এগুলো কিন্তু আমরা আবায়ার সাথে সুন্দর করে, ও তুমি তো এক্সেল দিয়েছো এটা,
এক্সেল। তাহলে কি এটা
হ্যাঁ এই যে,
এটাই না, এটাও এক্সেল, তাহলে দুটো এক্সেল।
আচ্ছা তো এটা দেখেন, এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ আমরা পাচ্ছি।
আচ্ছা, এক্সেল
এক্সেল সাইজটা হবে এরকম কাভারেজ এবং ডাবল এক্সেল সাইজটা দেখেন একদম বিশাল কাভারেজ দিচ্ছে। আমি ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে
এটা কি?
এটা হচ্ছে ডাবল এক্সেল। আচ্ছা তো এটা হচ্ছে এক্সেল কাভারেজ অ্যান্ড এটা হচ্ছে ডাবল এক্সেল কাভারেজ। আমি একটু পরে দেখাচ্ছি, তার আগে একটু ভাবলাম দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে কিন্তু একদম রেইন ড্রপের মতো করে স্টোনটা দেওয়া আছে, দেখেন। শিউলি, সুমন, শাইনা ওয়ালাইকুম আসসালাম, আয়েশা, তাবাসসুম ওয়ালাইকুম আসসালাম, তাসলিমা বেগম অনেক বেশি সুন্দর।
সবই এক্সেল।
আসলে মানে ঈদের একটা পারফেক্ট কালেকশন এসেছে এবং এটা অনেক আবায়ের সাথে আমরা নিতে পারবো। এটাও এক্সেল।
এটাও এক্সেল, এই চারটে এক্সেল।
আচ্ছা, এবং এগুলো আমরা ডাবল এক্সেল এক্সেল এর মধ্যে পাচ্ছি 990 টাকা। খুবই সুন্দর একটা কালেকশন, বারবারই বলছি, আসলে রিপিট করছি। এই যে এরশাদ লিখেছে রামাদান কারিম। সুমাইয়া আক্তার ওয়ালাইকুম সালাম। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরো বড় হবে আপু, এইটাই আর কি বড়। তাসলিমা ওয়ালাইকুম আসসালাম।
লংটা
আচ্ছা তো এবার ব্ল্যাক এর মধ্যে একটা কালেকশন দেখাই। হ্যাঁ, এটা কি আমাদের মেক করো?
তো এইটা দেখেন, এই কালেকশনটা, এটাও কিন্তু ডাবল এক্সেল, এটাও কিন্তু ডাবল এক্সেল। হ্যাঁ, এখানে কিন্তু এই যে সিকোয়েন্স করা আছে, দেখেন সিকোয়েন্স করা আছে, এবং এটা কিন্তু দুইটা লেয়ার, নিচে একটা লেয়ার আছে ব্ল্যাকের যাতে সি থ্রোটা না হয়। এবং আমার এই ধরনের কালেকশনগুলো খুব কমফোর্টেবল মনে হয়, মনে হয় যে এগুলো পরে আমি মুভ করতে খুবই কমফোর্টেবল। এই যে কারণ হচ্ছে এখানে এই পার্টটা স্ট্রেচ করা, দেখেন এই পার্টটা খুব সুন্দর করে স্ট্রেচ করা, চিনের পার্টে কাপড় আছে, তো স্ট্রেচ করার কারণে ফেসে সবার সুন্দর মতো অ্যাডজাস্ট হয়ে যাবে। এবং উপরের পার্টে ফ্রিল করা আছে, এটা হচ্ছে সুলতানা hijab. ওকে, যখন তোমরা হচ্ছে বিল করবা অবশ্যই এটা সুলতানা hijab দিয়ে করবা, সিকুয়েন্স সুলতানা hijab. তো এটা কিন্তু খুবই সুন্দর জিনিসটা। এখানে আবার একটা বো করা আছে, একটু দেখাই। এখানে আবার খুব কিউট করে একটা বো দেওয়া আছে। এই যে আপনার পেজে hijab অর্ডার করলে 12-13 দিনে পাওয়া যায় না, পরে অর্ডার ক্যান্সেল করতে হয়। এটা কেন আপু? আমাদের তো এরকম মানে আমরা অল্প স্বল্প কালেকশন স্টক করি তা কিন্তু না, আমরা কিন্তু বিশাল কালেকশন স্টক করি, কারণ আমাদের বড় পেজ, আমাদের শোরুম আছে, সব মিলে আমাদের কিন্তু স্টক অনেক করতে হয়। তো কেন পান না এটা তো আসলে দুঃখজনক। আর দ্বিতীয়ত হচ্ছে এখন কিন্তু আমাদের যা যা আছে প্রত্যেকটা ইনস্টক যেগুলো আছে রেডি স্টকে আপনি কিন্তু অর্ডার করলে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে তো 1-2 দিনে ডেলিভারি পাওয়ার কথা। তো অবশ্যই আপু একটু জানাবেন যে কি কি প্রোডাক্ট আপনি অর্ডার করে পাননি, আর আপনি ইনবক্স করেন, আমি লাইভটা শেষ করে নিজে আপনার ইনবক্সে চেক করব এবং দেখবো যে কি প্রোডাক্টগুলো আপনাকে দেওয়া হয়নি। ওয়াও, দেখেন এটা ফুল কাভারেজ দিচ্ছে, মানে আমরা রেগুলার ইউজের জন্য কালো বোরখা তো আমাদের বেশি লাগে, তো কালো বোরখার সাথে এগুলো আমরা পরে ফেলতে পারবো। স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার ডাবল এক্সেলটার প্রাইস হচ্ছে অনলি ডাবল এক্সেল এর প্রাইস, হ্যাঁ 890 টাকায় দিয়ে দিচ্ছে, 890 টাকা। আর আজকে লাইভ থেকে যারা হচ্ছে 5টা hijab কিনবে তাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি। 5টা hijab কিনলেই কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি। এটা ব্যাক পার্টটা দেখেন, কাভারেজটা দেখেন, hijab টা এত সুন্দর। এটা একটা সুন্দর করে আমরা স্ক্রিনশটটা নিয়ে নেই। শাহেদ আক্তার সুন্দর কালেকশন, thank you ফুপু। জেসমিন আক্তার আলো, ওয়ালাইকুম আসসালাম। দেখেন হীরা আলম, ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রবিউল, ওয়ালাইকুম আসসালাম। তো দেখেন এই যে এত সুন্দর। কি
তুই পেজে কখনো নক করো না, হয়তো হোয়াটসঅ্যাপে, মানে পেজে তো
আপু আপনি কোথায় নক করেছিলেন সুলতানা পারভিন আপু, পেজে না হোয়াটসঅ্যাপে একটু জানাবেন, কারণ আমরা দেখলাম যে পেজে আপনার হচ্ছে মেসেজ বন্ধ হয়ে গেছে, পেজে আপনার কোনো মেসেজ আসেনি।
বুঝি।
এই যে সো কোথায় নক করেছিলেন একটু প্লিজ জানাবেন, অথবা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। তো এটা একটু স্ক্রিনশট হয়ে যাক। এত সুন্দর একটা ডাবল এক্সেল hijab, মাশাআল্লাহ। এবার আমরা একটু সুন্দর সুন্দর কালেকশন দেখি, কোনটা পরবো। দাঁড়াও দাঁড়াও আমি একটু দেখাই, একটু আমাকে সবগুলো হাতে দাও তো, একটা সুন্দর কালেকশন দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে 990, ব্ল্যাকটা হচ্ছে 890। এখন একটা দারুণ কালেকশন দেখাবো, দেখেন এই যে কোনটা পরবো, ব্ল্যাকটাই পরি। এটা তো প্রাইসিং, এটা কি প্রাইসিং করা হয়েছে?
790।
এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রি সাইজের একটা hijab।
ডাবল এক্সেল, এটা ডাবল এক্সেল 790 ছিল। এটা প্রাইসিং মনে করছে সেম, তাই করে না।
আচ্ছা, এটা ডাবল এক্সেল, এটা কি
এক্সেল কিন্তু দুটো সেম প্রাইসই হবে মনে হচ্ছে।
একটু পরি আগে জিনিসটা। এগুলো আসলে এত বেশি কমফোর্টেবল হয় যে আমার মানে কিছু বলার নেই। এটা আবার সবাই এক মনে করে ফেলেন না প্লিজ, এটা কিন্তু ডিফারেন্ট একটা hijab, এটার উপর জাস্ট পরা হচ্ছে, তো এক করে ফেলেন না। আচ্ছা, তো এটার হচ্ছে দুইটা আমাদের সাইজ আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি বিষয়টা দেখেন, এমন হয়তো অনেকের সাথে হয়। আচ্ছা, আমি একটু বলি, আমাদের হোয়াটসঅ্যাপ আসলে মাঝখানে দুইটা নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপে এত মেসেজ আসছে লোড নিতে পারেনি, এবং আমি জানি না হোয়াটসঅ্যাপে কোনো রুলস আছে কিনা। রুলস যেরকম হচ্ছে কয়েক ঘন্টার মধ্যে রিপ্লাই দিতে হয়। প্রচুর মেসেজ আসছে যেটা আমাদের পক্ষে সম্ভব হয়নি। দু একদিনের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা নাম্বার নষ্ট হয়ে গেছে। এম সাইজ দেখেন আপু, এটা হচ্ছে এম সাইজ, এটা হচ্ছে এম সাইজ, এবং এম সাইজও দেখাবো, আর একটা নতুন রেগুলার কালেকশন দেখাবো সাজিয়া খালেক আপু। তো এটা হচ্ছে দেখেন আমি বলি, এটার প্রাইস হচ্ছে 690 টাকা, এবং যেটা আরেকটা দেখাবো ওটা হচ্ছে 790 টাকা, ঠিক আছে? 690 টাকা, এটা হচ্ছে এক্সেল সাইজটা। এবং এটা কিন্তু একটু বলে দেই আমি আপনাদেরকে, এই যে মানে এখানে ফুটা ফুটা আছে, তো এটা কিন্তু নিচে ইনার দেওয়া নেই, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এবং নিচে ইনার ক্যাপ পরতে হবে। তো এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর এখানে, এবং ডিজাইনটা দেখেন এত নাইসলি ডিজাইন করা আছে। তো এটা হচ্ছে 690 টাকা, ঠিক আছে? 690 টাকা। ডিজাইনগুলো জাস্ট দেখেন খুবই সুন্দর, এবং বর্ডার দেওয়া আছে, ব্ল্যাক বর্ডারের উপর আবার স্টোনের কাজ করা আছে, বর্ডার দেওয়া আছে, বর্ডারের উপর স্টোনের কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে লাইট মভে, লাইট মভে, হ্যাঁ এত সুন্দর সুন্দর কালার আমি আপনাদেরকে দেখাবো। এই যে এইটা হচ্ছে টিল, এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারের মধ্যে। যেটাই পছন্দ হবে একটা ছটপট স্ক্রিনশট নেবেন, যারা হোলসেলে নিতে যাচ্ছেন তারা হোলসেলে নক দিয়ে দিবেন। এই যে এটা হচ্ছে লাইট একটা পিচ, প্যাস্টেল কালার, এই যে পিচ কালার। তো এবার আমি এক্সেল সাইজটা দেখিয়ে দিই আপনাদেরকে, এক্সেল সাইজটা দেখিয়ে দেবো। তার আগে বলে দিই, এক্সেল সাইজটার প্রাইস হচ্ছে 790 টাকা, বাট আমি এটা আপনাদেরকে এক্সেল সাইজটা দিয়ে দিচ্ছি 730 টাকা। এটা পরবো,
হ্যাঁ, এগুলো নিম্ন এক পিস করে।
এগুলো জাস্ট এক পিস করে আছে, এটা পরি, ঠিক আছে? আর এম সাইজও আমি দেখাবো। আমাদের কিন্তু এমব্রয়ডারি হিজাবের কালেকশন আছে, আপনারা যারা দেখতে চান অবশ্যই অবশ্যই জানাবেন। এই তো দেখেন ডাবল এক্সেলটা কিন্তু ফুললি কভার হয়ে গেল, একদম পুরোপুরি কভার হয়ে গেল। তো এটা 730 টাকায় পাচ্ছেন, 730 টাকায় পাচ্ছেন ডাবল এক্সেল hijab। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক। অনলি 730 টাকায় পাচ্ছেন, 730 টাকা। দেখেন এটা হচ্ছে গ্রে কালার, ব্যাক পার্ট, এই যে। দেন হচ্ছে প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে লাইট একটা স্কাই কালার, মভে কালার। এটা আবার দেখি ভেতরে আবার দেখেন স্কাই কালার, অনেক সুন্দর এগুলো। তো এইবার আমরা যেটা দেখতে যাচ্ছি এম সাইজ একটা hijab। মুস্তফা কামাল, ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজানে সালাত hijab দেখাবেন? রমজানে সালাত hijab,
সালাদ যেমন 3D প্রিন্টের চারটা প্রিন্ট,
হ্যাঁ সালাত hijab আমাদের নতুন কিছু কালেকশন এসেছে এবং আমাদের সালাত হিজাবের বিশাল কালেকশন আসছে, বিশাল বলতে বিশাল। তো কারা কারা সালাত hijab দেখতে চান একটু কমেন্ট সেকশনে জানান। এই না পারভিন আপু কেমন আছেন? রমজান মুবারক। বেবিরা কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু বেবিরা ভালো আছে। আপনার বাবুরা কেমন আছে, বাচ্চা কেমন আছে এবং আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। তো এইবার হচ্ছে আমরা একটু এম সাইজের hijab দেখি, হ্যাঁ তারপর দেখবো সালাত hijab। আপনারা কারা কারা সালাত hijab দেখতে চান? এমব্রয়ডারি হিজাবের কিন্তু নতুন নতুন কালেকশন অলরেডি চলে এসেছে, ঠিক আছে? এবং ও ওয়াও, 3D প্রিন্টের একদম নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশন দেখায়। আমি সবগুলো দাও না,
কিন্তু এক পিস করেছে
ও এই যে সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে, ওগুলো দাও না, দিবা না?
একটাই, মানে মানুষ যদি চায়
আচ্ছা দাও, মানুষ চাইলে চাই, বলবা নাই। এই যে দেখেন সুন্দর সুন্দর 3D প্রিন্টের hijab চলে এসেছে। আগে এম সাইজের হিজাবটা দেখিয়ে 3D প্রিন্টের হিজাবগুলো দেখাচ্ছি। কারা কারা এগুলো দেখতে চান, এবং এগুলো রমজান উপলক্ষে আমাদের প্রচুর কালেকশন আসবে। ওকে, আরো সুন্দর সুন্দর কালেকশন আসবে। আমি জাস্ট শুরু করেছি অল্প কিছু নিয়ে, বাট শেষ হবে অনেক বেশি কালেকশন দেখিয়ে, মানে রমজান। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার বেবি গার্ল মারিয়াম ভালো আছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আপু। দাও এম সাইজের একটা hijab দেখাচ্ছি, এটা হচ্ছে সিওয়াই কটনের মধ্যে।
দিয়ে দেবো।
এই ফেব্রিকের আবায়াও কিন্তু আমাদের প্রচুর চলে এসেছে, দেখেন এগুলো বাচ্চাদের এবং বড়রা সবাই পড়তে পারবে। আমি তো একটু আগে পড়লাম,
হিজাবের ফুট পড়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর, মানে এটা বাচ্চা বড় সবাই পড়তে পারবে। এবং ও প্রাইস অনলি 550 টাকা। সিওয়াই কটনের মধ্যে 550 টাকায় আমরা এগুলো পাচ্ছি। দেখেন গ্রিন কালার, বটল গ্রিন কালারের মধ্যে প্রত্যেকটা খুবই সুন্দর। এই যে অনেকদিন পর live এ দেখছি আপু আমাদের।
ফিল নেই, ফিল নেই।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ফ্রিল ছাড়া, ঠিক আছে, ফ্রিল ছাড়া এটার প্রাইস হবে 470 টাকা, 470 টাকা। ওকে, তো এইবার হচ্ছে আমরা কটন hijab গুলো একটু দেখি। কটন hijab একটা দাও, এটা পরি, এটা নাই।
হ্যাঁ, সবগুলো এগুলো ওই চারটা প্রিন্ট
এগুলোর প্রাইস কত?
650।
অনলি 650 টাকা, ঠিক আছে, 650 টাকা। এইগুলো এত সুন্দর আর একদম নতুন এসেছে, দেখতেও ভালো লাগছে। এগুলো হচ্ছে রমজানের জন্য, তারপর হচ্ছে ঈদের জন্য আপনারা কিন্তু নিতে পারেন এবং গিফট করতে পারেন আপনাদের ফ্যামিলিকে, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদেরকে। এত লাইট ওয়েট, অনলি 650 টাকা, 650 টাকা, ঠিক আছে। কালারগুলো জাস্ট দেখাচ্ছি, সবগুলো সুন্দর কালার, 650 টাকা। এই যে মালয়েশিয়ান কালেকশন আসছে, মানে এবারে ঈদটা অনেক ইনশাল্লাহ জমজমাট হবে আশা করছি। এই প্রিন্টগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট। এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, দারুণ দারুণ প্রিন্ট। এটা তো খুবই হিট একটা প্রিন্ট, এটা আমরা স্টক করছি, শেষ হচ্ছে, আবার স্টক করতে বাধ্য হচ্ছে, কারণ এটা মানে শেষ হওয়ার নাম নিচ্ছে না, এত বেশি অর্ডার আসছে। যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। তো আমাদের কিন্তু এমব্রয়ডারি কালেকশন আসছে আপু, 15-20টা আপনার কাছ থেকেই নিয়েছে, যাক আলহামদুলিল্লাহ আপু, আপু সাজি আপু, কারণ হচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের।
আনবো কিছু?
হ্যাঁ কি কি আছে?
কিছু আনবো? কিছু প্রোডাক্ট আনবো? আফরোজ আছে, এমব্রয়ডারি খিমার আছে, চিকেন কারি দুইটা কালার আছে।
চিকেন কারি কোনটা আবার
এই যে সামনে উপর ছিল মিষ্টি কালার।
মনে পড়ছে না আমার, নিয়ে আসো।
নিয়ে আসি দুইটাই।
আচ্ছা, তো আমাদের আরো কিছু কালেকশন আমি দেখাবো, তো সবাই একটু প্লিজ একটু জানাবেন যে আপনারা নেক্সট লাইভটা কি নিয়ে চান। আমাদের বোরখার কালেকশন আসছে, মানে এখনো আসেনি, বাট দু একদিনের মধ্যে চলে আসবে, ইন হাউস হবে। দেন হচ্ছে আমাদের ইনস্ট্যান্ট হিজাবের কালেকশন চলে আসবে স্টকে। আর দেন হচ্ছে আমাদের সালাত hijab খিমারের বিশাল বিশাল কালেকশন, বিশাল বিশাল কালেকশন। উত্তর সময় সময় পেলে চলে যাই। আলহামদুলিল্লাহ আপু, আমিও যাব।
আয়শা আনবো? আয়শা, আয়শা আনবো।
হ্যাঁ হ্যাঁ, আয়সাটা আনতে পারো, আয়সা তো এটার সাথেই।
ও তাহলে এই দুইটা।
উত্তরা শোরুমে আমিও প্রায় যাই এবং যাওয়ার প্ল্যানও করছি যে উত্তরা শোরুমে যাব ইনশাআল্লাহ। আপু বেবি গার্লদের hijab দেখাবেন? বেবি গার্লদের hijab দেখিয়েছি। আচ্ছা আমি একটু দেখি। অ্যানি, ওই যে শর্ট মালয়েশিয়ান hijab টা কি আছে? শর্ট মালয়েশিয়ান hijab টা কি দেখেছো? hijab কি শর্ট মালয়েশিয়ান hijab ছিল? এই একটাই আছে, একটাই আছে। আচ্ছা এটা একটা দেখাচ্ছি আর বললি কালারগুলো ইনবক্স করা। বেবি গার্লদের যেমন এটা কিন্তু 3 মাস থেকে শুরু করে, হ্যাঁ 3 মাস থেকে শুরু করে 3-4 বছরের বেবিদের হবে। এত ছোট একটা hijab, এগুলো পাওয়া যায় না। এই যে, তো এইটার প্রাইস হচ্ছে 790 টাকা। আমি এটার ভিডিওটা এখন আপলোড করিনি। আর দ্বিতীয়ত হচ্ছে সাজিয়া ক্লাব জি আপু, আচ্ছা দ্বিতীয়ত হচ্ছে 450 টাকা সালাত hijab এখনো আসেনি, তবে দ্রুতই আসবে ইনশাল্লাহ। নিগার সুলতানা রিমা আপু। আচ্ছা এটা রেগুলার প্রাইস কত?
990 ছিল, তারপর 790 করে।
আচ্ছা এইটা হচ্ছে রেগুলার প্রাইস 990 টাকা, বাট আমি আপনাদেরকে আয়শা নিকাবি hijab, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, বাট আমি এটা আপনাদেরকে দিয়ে দিব অনলি 790 টাকায়। ওকে, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ এটা ব্যাক পার্টটা, এই যে। তো এটার প্রিন্টগুলো দেখাবো, তার আগে একটু দেখিয়ে দিই। এই যে তো নিকাবি, এই আয়শা যে নিকাবি hijab টা, নিচে hijab থাকলে একটা সমস্যা হয়। আচ্ছা তো এটার প্রিন্টগুলো দেখিয়ে দিই। প্রত্যেকটার সাথে আমরা পাচ্ছি একটি করে নিকাব। নিচের পার্টে থাকছে ব্ল্যাক এবং সাইডে থাকেন কি সুন্দর করে বো করা আছে জর্জেটের মধ্যে। 790 টাকা, ঠিক আছে, 790 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট। এই যে এটা হচ্ছে ব্ল্যাক বেজের মধ্যে, ব্ল্যাক বেজের মধ্যে
এটা 800, 990, 890।
এটা হচ্ছে যেটা ফুল ব্ল্যাক, এটা একটু লংও বেশি। এটা হচ্ছে, এটা হুডি আছে, এটা হচ্ছে 890 টাকা, 990 টাকা এটা দিয়ে দিচ্ছি 890 টাকা, কারণ এটা তিনটা পার্ট, হুডি আছে অ্যান্ড সাথে নিকাবও পাচ্ছেন।
এটা হুডি আছে।
ওকে, দেন হচ্ছে চিকেন কারিটা দাও।
আমাদের এমব্রয়ডারি হিজাবও চলে এসেছে। এটা এত হালকা, আমি না দেখে খুব ভারী মনে করেছিলাম, বাট ধরে দেখি হালকা একদম। তো এই যে প্রথমে রিবনটা বেঁধে ফেলি, এই যে স্লিভটা, ঠিক আছে, নিকাব। তো এটা কিন্তু চিকন কারির মধ্যে, অ্যাকচুয়ালি এটা চিকেন কারি বলা হয়, বাট এটা আসল নাম হচ্ছে চিকন কারি। তো এখানে এটার মধ্যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকও হবে, রেডি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক হবে একদম হজ উমরার জন্য।
এটার মধ্যে সাদা কালো
দেখেন এটা কিন্তু এত সুন্দর, নিকাবটা অ্যাটাচ করা আছে, লেস দেওয়া আছে এবং পপকর্ন ফেব্রিকের মধ্যে দেখেন একদম ফুল ভয়েল পপকর্ন ফেব্রিকের মধ্যে।
আফরোজ আনবো
এটার প্রাইস হচ্ছে অনলি কত জানো?
1550।
1550 টাকা। সো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে একেবারে কম প্রাইসে, অনলি 1400 টাকায় কিন্তু আপনারা এইগুলো পেয়ে যাবেন। দেখেন রমজান অফারে, এবং এটা কিন্তু রমজানের তৃতীয় রমজানে শেষ হয়ে যাবে অফার, তৃতীয় রমজানে কিন্তু এগুলোর অফার আর থাকবে না। এটা হচ্ছে স্লিভটা। আচ্ছা, আফরোজ খিমার নিয়ে আসো। তারপর আমরা আফরোজ খিমার একটু দেখিয়ে দিই। আমাদের আফরোজ খিমারের কিছু নতুন নতুন কালেকশন, মানে এগুলোর আমাদের আরো কালেকশন আছে, কিন্তু এগুলো জাস্ট হচ্ছে ফ্যাক্টরি থেকে নতুন এসেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঘেরটা দেখবেন, ঘেরটা এত বেশি, নিচে কিন্তু লেসটা দেওয়া আছে, যে নিচে কিন্তু সুন্দর করে লেসটা দেওয়া আছে। তারপর হচ্ছে স্লিভে দেওয়া আছে লেসটা, লেসটা আমরা পাচ্ছি স্লিভে। দেন হচ্ছে নিকাবটা দেখেন একদম ফুল বডিটা কভার করেছে, ফুল বডি কভার করেছে নিকাবটা। ওকে, তো এটা একটা স্ক্রিনশট নিয়ে নিন। এটার মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই দুইটা কালারও কিন্তু আমরা পাচ্ছি। এখন আমরা আফরোজ দেখব।
কোনটা? এটা
হ্যাঁ, এটা পরি, এটা
না না, এটা তিন পিস আছে, এগুলো নতুন এসেছে। এটা এটা আচ্ছা, এটা খোলা
কুচি মুচি হয়ে যাচ্ছে, খুলে গেছে। চাইনিজ লিনেনের মধ্যে আমরা আফরোজ খিমারটা একটু দেখি। এত সুন্দর প্রিন্ট, মানে কি বলবো। এই যে দেখেন তো এটা হচ্ছে নিকাব সহ অ্যাটাচ নিকাব। হ্যাঁ, 1090 না এটা প্রাইস?
হ্যাঁ,
1090 টাকা প্রাইস।
এটার মধ্যে ডিটাচও পাবে।
এটার মধ্যে আলাদা আছে, আলাদাটার প্রাইস হচ্ছে 990, মানে নিকাবটা আলাদা পাবো, সেটার প্রাইস হচ্ছে 990 এবং অ্যাটাচ নিলে হচ্ছে 1090। এবং দেখেন স্লিভটা এত লং করা হচ্ছে, জিনিসটা কতটা সুন্দর। এবং নিকাবে হচ্ছে লেসটা দেওয়া আছে, ঘেরেও কিন্তু লেসটা দেওয়া আছে, এত নাইসলি ঘেরেও কিন্তু লেসটা দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভটা। তো আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিই, প্রত্যেকটা কালার খুব সুন্দর, আমরা প্রত্যেকটা কালারের স্ক্রিনশট নিয়ে নিব। এগুলো কিন্তু আমরা বাইরে পরে যেতে পারবো, শুধু সালাত আদায় না, যারা উমরাতে যাচ্ছেন আমি বলবো এটা মাস্ট have item. খুব হালকা, খুবই হালকা লিনেনটা, চাইনিজ অরিজিনাল লিনেন। আসলে আরেকটা জিনিস আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে কিন্তু পকেট আছে, পকেট আছে এটার মধ্যে। চাইনিজ অরিজিনাল লিনেন কিন্তু পাওয়া এখন যায় না প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে এবং খুব কম পেজে আমি দেখেছি যে চাইনিজ লিনেনকে চাইনিজ লিনেন বলে, মানে যারা হচ্ছে বাংলা লিনেন সেল করে। তো এই জিনিসটা আমার কাছে একটু খারাপ লাগে এই ব্যাপারটা, কারণ হচ্ছে চাইনিজ লিনেন তো আপনারা জানেনই যে একটু স্মুথ হয়, ফেব্রিকগুলো একটু ডিফারেন্ট হয়, টেক্সচারটা ডিফারেন্ট হয়। ওয়াও, এটা একদম নতুন একটা কালেকশন, অনেক সুন্দর। এবং প্রত্যেকটার সাথে পকেট পাচ্ছে, যেখানে পকেটে আমরা তসবি, তারপর হচ্ছে ছোটখাটো জিনিসগুলো, চাবির রিং, টাকা, ছোট্ট মোবাইল বা এই জাতীয় জিনিসগুলো আমরা রাখতে পারবো। ওয়াও, দেখেন কি সুন্দর, অনলি 1090 টাকা কিন্তু আমরা এগুলো পেয়ে যাচ্ছি। তো দেরি কিসের, অর্ডার করে ফেলবেন। আর এত সুন্দর সুন্দর hijab দেখিয়েছি আজকে মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আপনাদেরকে যেটা যেটা প্রয়োজন অবশ্যই সবগুলো আমরা দিতে পারবো। অবশ্যই আপনারা মেসেঞ্জারে মেসেজ করার ট্রাই করবেন, যদি ইনকেস না পারেন তখন আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সবাই ভালো থাকবেন। আজকে live টা আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।